আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাটে। দর্শক বন্ধুরা দেখুন কি বড় সাইজের একটি গরু কিন্তু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে, যার ওজন প্রায় 8 থেকে 10 মণ। যারা মাংসের জন্য গরু খুঁজছেন তাদেরকে আমি এই ধরনের গরুগুলো আমাদের বাজার থেকে কেনার জন্য বলবো, কারণ এই ধরনের গরুগুলো কিন্তু আমাদের বাজারে সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। যার জন্য আপনাদের চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল এই গরুর হাটে। প্রচুর পরিমাণে কিন্তু এই বাজারে গরু নিয়ে আসা হয়। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমাদের এই বাজারে আপনারা পেয়ে যাবেন। তা আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। বিশাল সাইজের এই গরুগুলো কিন্তু আপনারা আমাদের বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। কয়টা নিয়েছেন কাকা আজকে?
আমার মাল নিলাম 8 পিস।
8 পিস। বিক্রি হয়েছে একটাও?
বিক্রি হয়েছে তোমার 2, 3, 4, 4টি বিক্রি।
4টে বিক্রি হয়ে গেছে আর 4টে রয়েছে। বিশাল সাইজের একটি গরু দর্শক বন্ধুরা, গাড়ি থেকে নামিয়ে কিন্তু বাজারের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখলে বুঝতে পারছেন। আরও একটি গরু কিন্তু নিয়ে আসা হচ্ছে। এদের গায়ে কম করে হলেও কিন্তু 6 থেকে 8 মণ গোশ আছে। আর যাদের এই ধরনের গরু প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের বাজার থেকে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তার জন্য আমাদের ঠিকানা নিয়ে, বাজারের ঠিকানা নিয়ে আপনারা চলে আসবেন। চলে এসেই কিন্তু এই ধরনের মাংস উপযোগী গরু সহ বিভিন্ন ধরনের গরু কিন্তু আপনারা এই বাজারে পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমাদের বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে রোদ, গরুগুলোর অনেক কষ্ট হচ্ছে, দেখলে বুঝতে পারছেন। মাংস উপযোগী গরু বিশেষ করে এই গরুগুলোর কিন্তু একেবারে আমাদের বাজারে স্বল্প মূল্যে পাওয়া যায়। সীমান্তবর্তী এলাকার হাট বলে কথা। দর্শক বন্ধুরা, বিভিন্ন এলাকা থেকে কিন্তু আমাদের বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আসে, কারণ এই বাজারের গরুগুলো সুলভ মূল্যে পাওয়া যায় এবং বাজারে যে টাকাটা দিতে হয় এটা অনেক কম দিতে হয়।